দেখুন কত সুন্দর, কত বড় মাছটা।
দেখেন কাটা দিল কিন্তু।
কতটুকু আছে এটার ওজন?
এটা 800 গ্রাম হবে।
800 গ্রাম ওজনের তেলাপিয়া। আমি ভীষণ রকম তেলাপিয়া পাগল মানুষ। তেলাপিয়া হলে আর বিশেষ কিছু লাগে না। কত বড় দেখুন। ও, প্রচুর পরিমাণে শক্তি ওর। এই যে তেলাপিয়া মাছটা দেখি, যে গর্তগুলো তোরা থাকে একটা গর্তে ওকে ছেড়ে দিই। অল্প পানি আছে, যাও তেলাপিয়ার গর্তে তেলাপিয়া ছেড়ে দিলাম। ও না, পানি তো কম, যেহেতু কম পানি কাজ হবে না ওকে দিয়ে। এখানেও ওভাবে ফ্রিলি সাঁতার কাটতে পারবে না। যখন সে বাসা বাঁধে তখন এইভাবে ঘুরে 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 মুখ দিয়ে কাদা তুলে তুলে উপরের দিকে ফেলে দেয়, তারপরে সে গর্তগুলোকে করে বা গর্তটাকে করে। দারুণ সাইজের একটা মাছ, মাছটা খুবই শক্তিশালী, দারুণ। এখানে প্রচুর পরিমাণে তেলাপিয়া মাছ আছে, ছেড়ে দিই এটাকে এখানে। ওয়াও, আরেকটা মাছ আছে সুন্দর সবুজ রঙের। এই সবুজ সবুজ লালচে মাছগুলো বেশ সুন্দর কিন্তু, দেখুন গোলাপি আকার ধারণ করেছে।
পুরুষ মাছ।
এটা পুরুষ মাছ না? এই যে সবুজ সবুজ লালচে টাইপের যে তেলাপিয়া, এগুলো হচ্ছে পুরুষ মাছ।